হাদিসের নামে মুসলমানদের ভুল রাস্তা দেখিয়ে দেওয়ার সবচাইতে বড় প্রমাণ বিদায় হজের ভাষণ নিয়ে চরম মিথ্যাচার। হাদিসের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে বিদায় হজের ভাষণ। লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছেন তা নিয়ে তো আর মিথ্যাচার সম্ভব নয়, তাই নয় কি? হাদিসকে কোরআনের মতো শরিয়ার উৎস বানানো শিয়া সুন্নি সহ অসংখ্য দল উপদলে বিভক্তির অন্যতম প্রধান কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ ও গাদির কুমের ভাষণ। এই দুটি ভাষণের কোনো আলোচনা কোরআনে না থাকায় হাদিস গবেষণা পদ্ধতি অনুযায়ী এ দুটি ভাষণের সত্যতা যাচাইয়ের চেষ্টা করব। ধর্মের নামে আমরা যা জানি, মানি বা মানুষকে মানতে বাধ্য করি, তার সাথে যখনই কোরআনের সম্পর্ক খুঁজে পাওয়া যায় না, তখনই এক কথায় উত্তর মিলে শরীয়তের বিধান হচ্ছে কোরআন এবং হাদিস। হাদিসের কোন পর্যন্ত শরীয়তের বিধান? সবার আগে অবশ্যই সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এ দুটি হাদিস গ্রন্থ কেবল সহিহ হাদিসের সংকলন। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা এ চারটি গ্রন্থে অনেক হাসান জয়ীফ হাদিসও আছে। কিন্তু জয়ীফ হাদিস থাকলে কি হবে, এ চারটি হাদিস গ্রন্থকেও সিয়াসিত্তা বা প্রসিদ্ধ ছয়টি কিতাবের তালিকায় গণ্য করা হয়। আমরা সবাই জানি বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এ দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি হচ্ছে আমার সুন্নাহ বা হাদিস। ধর্মপ্রাণ মুসলমান এবং মাদ্রাসার ছাত্ররা এ হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন। বিদায় হজের ভাষণের এমন অনেক বাহারি পোস্টার বা প্লেকার্ড বাজারে বিক্রি হয়। কিন্তু দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি আমার সুন্নাহ। হাদিসের এই জাতীয় সঙ্গীত সিয়াসিত্তায়, অর্থাৎ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব যেমন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো কিতাবে নাই। এমনকি মুসনাদ আহমদ, বাইহাকি, সহিহ ইবনে হিব্বান ও দারিমি শরীফের মতো হাদিস গ্রন্থেও নেই। এই বিখ্যাত হাদিস গ্রন্থগুলো বিবিসি, সিএনএন, আল জাজিরা, প্রথম আলোর মতো প্রসিদ্ধ বা নির্ভরযোগ্য। এদের সব সংবাদ সত্য না হলেও এরা কোনো সংবাদ প্রচার করলে মানুষ সেটাকে গুরুত্বের সাথে নেয়। এই বিদায় হজের ভাষণ প্রসঙ্গে সর্বমোট দুটি হাদিস আছে শিয়া সিত্তা সহ বিখ্যাত হাদিসের কিতাবে।
প্রথমটি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর 2821। দ্বিতীয়টি সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর 1903। দুটি হাদিসই অনেক লম্বা, কয়েক পৃষ্ঠার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের সম্পূর্ণ সফরের বিস্তারিত বর্ণনা আছে। তবে সংশ্লিষ্ট অংশ হচ্ছে সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। সুনান আবু দাউদের বর্ণনা, আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পরে যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না, আর তা হলো আল্লাহর কিতাব। অর্থাৎ এ হাদিস মোতাবেক বিদায় হজের ভাষণে নবীজি একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। সিয়াসিত্তার বাইরে আরও অন্তত শতাধিক মৌলিক সংকলিত ও সম্পাদিত হাদিস গ্রন্থ আছে। সেগুলো বিভিন্ন দল মতের বিরুদ্ধে যায় বিধায় এগুলো সার্বজনীন গ্রহণযোগ্যতা পায়নি। এমন অখ্যাত বা দলীয় প্রচারপত্রে প্রকাশিত খবর যদি মূলধারার সংবাদ মাধ্যমে না থাকে তবে তা গুজব বলেই ধরা হয়। এমন মুস্তাকদারে হাকিম নামক তুলনামূলক অখ্যাত হাদিস গ্রন্থে অখ্যাত সূত্রে এ হাদিস থাকলেও তাতে বিদায় হজের ভাষণের কথা উল্লেখ নেই। এত গুরুত্বপূর্ণ ভাষণের মাত্র এ দুই লাইনই বর্ণনাকারীর মনে আছে, এটা কিভাবে সম্ভব? মালিকি মাযহাবের মুখপত্র মুয়াত্তা মালিক হাদিস গ্রন্থের এই দুই লাইনের এ হাদিস মুরসাল সূত্রে বর্ণিত। মুরসাল শব্দের অর্থ পরিত্যাজ্য। মুরসাল হাদিস হচ্ছে যে বর্ণনাকারী এ হাদিস বর্ণনা করেছে নবীজির জীবদ্দশায় তার জন্ম হয়নি, তাহলে সে নিশ্চয়ই কারো কাছ থেকে শুনেছে, কিন্তু কার কাছ থেকে শুনেছে তার নাম পরিচয় সে বলতে পারেনি। মেশকাত শরীফে মুস্তাকদারে হাকিমের হাদিসটি উল্লেখ আছে। মেশকাত শরীফ, রিয়াদুস সালিহিন মূলত বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে বিষয়ভিত্তিক বাছাইকৃত হাদিসের সংগ্রহ। মূলধারার হাদিস গ্রন্থ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন এবং তা হচ্ছে আল্লাহর কিতাব। এ কথাটাই সকলের কাছে পৌঁছে দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদের আদেশ করেছেন, কিন্তু আমাদের কাছে এ কথাটি পৌঁছায়নি। কেন পৌঁছায়নি? ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুদৃত প্রকাশিত সহিহ মুসলিম এবং আবু দাউদে এ হাদিস স্পষ্ট করে ছাপানো, সেটা আমাদের সাইকুল হাদিসের চোখে পড়েছে নিশ্চয়। আপনি কোনো সাইকুল হাদিসকে প্রশ্ন করেন যে নবীজি বিদায় হজের ভাষণে কোরআন আর সুন্নাহ আঁকড়ে ধরার যে নির্দেশ দিয়েছেন তা সিয়াসিত্তার কোন কিতাবে আছে? আর সিয়াসিত্তায় বিদায় হজের ভাষণের যে বিবরণ আছে তাতে কি আঁকড়ে ধরতে বলা হয়েছে? মুসলিম ও তিরমিজি শরীফে দুটি জিনিস রেখে যাচ্ছি এমন বর্ণনা আছে, তবে তা বিদায় হজের ভাষণ নয়, গাদিরে কুমের ভাষণ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ থেকে ফেরার পথে মক্কা ও মদিনার মাঝামাঝি গাদিরে কুম নামক স্থানে যাত্রা বিরতি করেন এবং সেখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাষণ দেন, যা শিয়া ও পাক পাঞ্জাতুন তরিকাপন্থীরা ঈদুল গাদির নামে প্রতি বছর উদযাপন করে। গাদির কুমে যে দুটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন বলে মুসলিম ও তিরমিজি শরীফে বর্ণিত আছে, এ দুটি জিনিসের একটি কুরআন আর একটি আহলে বায়াত, অর্থাৎ নবী পরিবার। তিরমিজি শরীফের আরেকটি হাদিসে আহলে বায়াত বলতে কেবল হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহা এ চারজনকে বলা হয়েছে, কিন্তু নবী পরিবার হিসেবে কেবল এ চারজনকে নির্বাচন করা কোরআনের বক্তব্যের বিপরীত। সূরা আহজাবে আহলে বায়াত বলতে প্রধানত নবীজির স্ত্রীদের উদ্দেশ্য করা হয়েছে। তাদেরকে উম্মুল মুমিনিন বা মুমিনদের মা বলে উল্লেখ করা হয়েছে। এমনকি পবিত্রতা ও মর্যাদা বিবেচনায় নবী পত্নীদের সাথে পরবর্তীতে মুমিনদের বিবাহকে হারাম করা হয়েছে। এই গাদির কুমের হাদিসগুলো নিয়েই মূলত শিয়া সুন্নি বিভক্তি। শিয়া ও পাক পাঞ্জাতুন বিশ্বাস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাদির কুমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে তার পরবর্তী মুসলিম বিশ্বের মাওলা বা অভিভাবক হিসেবে ঘোষণা করেন। গাদির কুমের হাদিস অনুযায়ী শিয়ারা বিশ্বাস করে কেয়ামত পর্যন্ত মোট 12 জন ইমাম আল্লাহর পক্ষ থেকে ইমামত নিয়ে আসবেন, যারা মুসলিম বিশ্বকে রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব দিবেন, যার প্রথম জন হযরত আলী রাদিয়াল্লাহু আনহা, শেষ জন হচ্ছেন ইমাম মাহাদি। 12 ইমামের কোনো ইঙ্গিত কোরআনে না থাকলেও শিয়ারা এই 12 ইমামকে নবীদের মতো বিশেষ দূত মনে করে, এদের নামের সাথে আলাইহিস সালাম ব্যবহার করে এবং এটাকে ইমানের অপরিহার্য অংশ মনে করে। 12 ইমামে বিশ্বাস করে বিদায় মূলধারার শিয়াদের 12 শিয়া বলা হয়। ইসমাইলি শিয়ারা ইসমাইল বিন জাফরকে এই 12 ইমামের একজন মনে করে, যা 12 বার্সরা মনে করে না। মূলধারার সুন্নিরা ইমাম তত্ত্বে বিশ্বাস না করলেও বিচ্ছিন্নভাবে ইমাম মেহেদি ধারণায় বিশ্বাস করে। এখন মুয়াত্তা মালিক ও মুস্তাদরাকে হাকিম গ্রন্থের কুরআন এবং হাদিস আঁকড়ে ধরার বিপরীতে মুসলিম ও তিরমিজিতে কুরআন ও আহলে বায়াত এসেছে। অর্থাৎ এ হাদিসগুলো পরস্পর বিরোধী, এ হাদিসগুলো কোরআনের বক্তব্যের বিরোধী। কোরআন কোরআনকেই সম্পূর্ণ, পরিপূর্ণ, বিশদ, বিস্তারিত এবং একমাত্র ধর্মীয় বিধান হিসেবে অনুমোদন দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের বিশদ বিবরণ কোরআনেই আছে। কোরআনে আহলে বায়াত বলতে নবী পত্নীদের উদ্দেশ্য করা হয়েছে। এর বাইরে কোরআন আমাদের যা স্পেসিফিক বলেনি তা নিয়ে আমরা আদার ব্যাপারী জাহাজের খবর নিচ্ছি কেন? উম্মুল মুমিনিন বা খুলাফায়ে রাশিদিনের বিচার করার দায়িত্ব আমাদেরকে খেয়ে দিল। হাদিস শাস্ত্রের স্বীকৃত মূলনীতি অনুযায়ী কোনো হাদিস কোরআনের বক্তব্যের বিরোধী হলে তা বাতিল। কোনো একটি হাদিস আরেকটি হাদিসের বিরোধী হলে দুইটাই বাতিল। কোনো হাদিস স্বীকৃত বৈজ্ঞানিক ধারণা বা প্রমাণিত জ্ঞানের পরিপন্থী হলে তা অকার্যকর।
তাই হাদিস শাস্ত্রের সর্বসম্মত মূলনীতি অনুযায়ী দুটি জিনিস রেখে যাওয়ার, অর্থাৎ সুন্নাহ ও আহলে বায়াতের হাদিসগুলো অকার্যকর। সুতরাং বিদায় হজের ভাষণ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম উপদেশ হচ্ছে কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ, হাদিসকে কোরআনের সমকক্ষ বানানো, এরপর হাদিসের বক্তব্যকে বিভিন্ন পরিবর্তন করা এবং জাল হাদিস বানিয়ে নিজেদের ইচ্ছাকেই ধর্মের বিধান হিসেবে চাপিয়ে দেওয়ার অসংখ্য প্রমাণ আছে। সেসব হাদিস বা হাদিস ভিত্তিক আইন নিয়ে প্রশ্ন তোলায় অনেক বড় বড় ইসলামিক স্কলারকে জেল, জুলুম বা ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে। কিন্তু সহিহ মুসলিমের এ হাদিস অনুযায়ী একমাত্র কোরআন অনুসরণ না করলে সে কি মুনকারিনে হাদিস নয় বা হাদিস অস্বীকারী নয়? এক গাদিরে খুম নিয়ে মুসলিম বিশ্বের যে শিয়া সুন্নি বিভক্তি, তা ইসলামের প্রথম শতক থেকে শুরু করে অসংখ্য প্রাণঘাতী সংঘাতের কারণ, যাতে প্রাণ দিয়েছে লক্ষ লক্ষ মুসলমান। কোরআনে এমন আলোচনা না থাকলেও গাদির কুমের পক্ষ বিপক্ষ শিয়া সুন্নিরা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য পরস্পরকে কাফের ফতোয়া দিয়ে সহিংস পথ অনুসরণ করছে। কোরআনের বৃত্তের বাইরে প্রথম কদমেই মুসলিম বিশ্ব শিয়া সুন্নি দুই ভাগে বিভক্ত হয়। এ বিভক্তি বাড়তে বাড়তে মুসলমানরা অসংখ্য দল উপদলে বিভক্ত হয়ে পড়ে। আমরা যে দলের মাধ্যমে ধর্মে আগ্রহী হই তাদের বর্ণিত ধর্মকেই খাঁটি ইসলাম মনে করি। কিন্তু কথিত হাদিসের ভিত্তিতে যে হাজারো মত পথ, সে হাদিস সংগ্রহ সংকলনের তুগলকি কর্মকাণ্ড জানলে বিদায় হজের ভাষণের মতোই কেঁচো খুঁড়তে অসংখ্য সাপ বেরিয়ে আসতে দেখবেন।